একটি বাড়িতে আগুন লেগে যায় শুক্রবার গভীর রাতে ঘটনাটি ঘটে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি স্থানীয় বাসিন্দারা সাবমার্সেবলের জলের মাধ্যমে আগুন নিয়ন্ত্রণ করার চেষ্টা করেন তবুও আগুন নেভাতে তারা সক্ষম হননি পরে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনি বড় ক্ষতির হাত থেকে রক্ষা পাওয়া গেছে তবে ওই বাড়ির ছাদে থাকা নারকেলের খোসার বস্তা ফর্শিভূত হয়ে যায় তাতে আনুমানিক পঞ্চাশ হাজার টাকার ক্ষতি হয়েছে বলে জানা গিয়েছে এই বাড়িতে ঘন সম্বন্ধের বাড়িতে আগুন লেগে গেছে আমি ছুটে আসি বড় প্রতিবেশী বেশি তারা আগে তারা দেখি সব মার্শালগুলো চালিয়ে আগুনটা নিভায় আমরা ভাইর ব্রিগেডে ফোন করি ভাইর ব্রিগেট থেকে তারা এসেছে প্রায় এখনো অব্দি তিন ঘন্টা ধরে আগুন নিবানোর ব্যবস্থা করছে কি অনুমান কি করছেন অনুমান এটা বোঝা যাচ্ছে না যা বুঝতে পারছি যে শর্ট সার্কিট থেকে হতে পারে এই কাজটা এই ধরনের ঘটনা কি এর আগে ঘটেছে এই এলাকাতে না এই রেখায় কোনো দিন ঘটেনি আমরা খুব শীঘ্রই ইলেকট্রিক অফিসার কিন্তু জানাবো যে আমাদের এখানে সিঙ্গেল ফেজের তার লোড কম পড়ে যাচ্ছে বলে এই শর্ট সার্কিটটা হয়ে যাচ্ছে কেমন ক্ষয়ক্ষতির পরিমাণ কি ক্ষয়ক্ষতি আমি এসে দেখি ঘরের মধ্যে দেখি খাট শোকেস যা যা ছিল অনেক ক্ষতি হয়ে গেছে এটা আমি প্রধান সাহেবকে জানিয়েছিলাম প্রধান সাহেব এসেছিলো আমার ওয়ার্ডে কতক্ষণ আগেকার ঘটনা এই ঘটনা এটা হতে চললো আড়াই ঘন্টা মতো চলবে এখন মধ্যে জল অগ্নিনির্বাপক নিভিয়ে চলে যাচ্ছিল কটায় দমকলের ইঞ্জিনিস

কিসের শোভা নারকেলের শোভা ছিল অনেকগুলো কি করেন আপনার শোভা দিয়ে আমি ওই নারকেলের ব্যবসা করি আর শোভা বিক্রি করি রামবাড়ি মার্কেটে আচ্ছা তো হঠাৎ করে আগুন লেগে গেল হঠাৎ করে আগুনটা লেগে গেল আমি বাড়িতে না আসলে আরও বেশি আগুন ধরে নিত বাড়িতে কে কে ছিলেন তো বাড়িতে মা ছিল ছেলে ছিল বউ ছিল মেয়ে ছিল কেমন টাকার ক্ষতি হয়েছে আমার এখানে এই পঞ্চাশ হাজার টাকা ছবা কিনেছিল আর ওনার দশ পনেরো হাজার টাকা লোককে নিয়ে করা ছিল বলছি যে এই যে এখন কে এসেছে মানে দমকল দপ্তর দমকল দপ্তরের লোকজন এসছে আমাদের ফারাম মেম্বার আছে আপনারা কি এই ব্যবসা করেই চলেন হ্যাঁ এই ব্যবসা করেই চলি কি ব্যবসাটা ব্যবসাটা কি আমি না আটকাল বিক্রি করি আর ছোবা বিক্রি করি বাড়ি মার্কেটে কি নাম আমার নাম কনস্তা মন্ডল দেখতে থাকুন নিউজ প্রাইম টাইমস আপনাদের সাথে আপনাদের পাশে